বন্ধুরা, মুখের মধ্যে কি মেচেতা দাগ পড়ে গেছে অথবা পিগমেন্টেশন হয়ে গেছে, ডার্ক স্পট পড়ে গেছে, মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে বা বহু পুরনো পিম্পলের দাগ হয়ে গেছে কালো কালো, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিবে আলুর সঙ্গে শুধুমাত্র দুটো জিনিস মিশিয়ে মুখে লাগাও। হ্যাঁ বন্ধুরা, আলুর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে মুখে লাগালে যেটি হবে সেটি দেখে তোমরা অবাক হয়ে যাবে। ত্বকে যে কোনো রকমের দাগ ছোপ তুলে দিবে। তার জন্য আমাদের যেটি করতে হবে, একটি আলু খুব ভালো করে ধুয়ে ছুলে নিতে হবে। ছুলে নেওয়ার পর তারপর এটি আমরা গ্রেট করে নিব। এখানে লাগবে হচ্ছে আমাদের আলুর রস। তোমরা যদি চাও এটি কিন্তু থেতো করেও কিন্তু আলুর রসটা বের করে নিতে পারবে। আলুর রস আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়। ঠোঁটের চারিপাশে পিগমেন্টেশন হয়ে গেছে, কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে মুখের মধ্যে, সে সমস্ত রকমের কালো ছোপ ছোপ দাগ কিন্তু তুলে মুছে দিবে। বেশ কিছুদিন এটি ব্যবহার করার পর যাদের চোখের তলায় কালো দাগ পড়ে গেছে তাদেরও কিন্তু চোখের দাগ কিন্তু আস্তে আস্তে হালকা করে দিবে। তারপরে সম্পূর্ণ আলুটিকে কী করলাম, গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পর তারপরে একটি বাটির মধ্যে এখানে আলুর রসটি আমরা বের করে নিব। এখানে আমাদের লাগবে দু চামচের মতো আলুর রস। এই আলুর রসের মধ্যে আমাদের আরও দুটো জিনিস মেশাতে হবে, যেটা এটির মধ্যে ব্যবহার করলে ত্বকে যেন আরও বেশি ভালো কাজ করে, ত্বকের গ্লো বাড়িয়ে দেয়, দাগছোপ তুলে দেয়। এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে এক চামচ আর অল্প পরিমাণে এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বক ভেতর থেকে মানে পরিষ্কার করতে সাহায্য করে, ত্বক স্ক্রাবিং করতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণই ভালো। তারপরে এটিকে একটু গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমাদের মেশাতে হবে অ্যালোভেরা জেল। হাফ চামচেরও কম এখানে অ্যালোভেরা জেল এখানে আমরা ব্যবহার করে নিচ্ছি। যাদের অ্যালোভেরা জেল শ্যুট করে না তারা কিন্তু এখানে গ্লিসারিন ব্যবহার করে নিতে পারবে। হাফ চামচের মতো এখানে গ্লিসারিন মিশিয়ে নিতে পারবে। অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে, ত্বকে দাগছোপ তুলে দিতেও কিন্তু সাহায্য করে। তারপরে এটি কী করতে হবে, সবার প্রথমে মুখটা একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এটি মুখে লাগিয়ে নিতে হবে। এভাবে হালকাভাবে মাসাজ করে করে লাগাতে হবে। বন্ধুরা, জোরে জোরে রগড়াবে না, যেহেতু এটার মধ্যে চালের গুঁড়ো আছে। চালের গুঁড়োর মধ্যে ছোটো ছোটো দানা দানা থাকার কারণে ত্বক কিন্তু জ্বালাপোড়া করতে পারে, সেই কারণে আস্তে আস্তে করে কিন্তু এভাবে মাসাজ করবে। নাকের চারিপাশে, ঠোঁটের নিচের দিকটায় খুব ভালো করে হালকাভাবে মাসাজ করতে হবে। মাত্র এক মিনিটের মতো কিন্তু এভাবে খুব আস্তে করে মাসাজ করতে হবে। এখানে মনে হচ্ছে যে অনেকটা স্পিডে মাসাজ মানে করছি, কিন্তু একদমই না, স্পিডটা বাড়িয়ে দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু এরকম মনে হচ্ছে যে খুব জোরে জোরে রগড়াচ্ছি। এভাবে মাসাজ করলে দেখবে এই যে আলুর রস, চালের গুঁড়ো যে পুষ্টি গুণগুলো আছে সেগুলো আমাদের ত্বকের ভেতর প্রবেশ করবে, সেগুলো কিন্তু বয়সের ছাপ কমিয়ে দিতে সাহায্য করবে, ত্বকের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করবে।
এইভাবে এক মিনিটের মতো মাসাজ করে নেওয়ার পর তারপরে আমাদের এটি মুখে পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর তারপরে কী করতে হবে, একটি ভিজে রুমাল নিয়ে নিতে হবে। ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু মুছে নিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা সবার প্রথমে ভিজে রুমাল অথবা ভিজে তাওয়াল দিয়ে মুখটিকে কিন্তু ভালো করে মুছে নেবে। এভাবে মুছে নিলে যেটা হয়, ত্বকের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে, ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে। আর আমি তোমাদেরকে বলবো যে কোনো কিছু ব্যবহার করলে একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হয়, তাহলেই কিন্তু রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। যে একদিনে ব্যবহার করে অথবা দুদিনে ব্যবহার করে যে দাগ ছোপ একদম মুখের সব গায়েব হয়ে যাবে, কমে যাবে, একদমই না। একটু ধৈর্য ধরে যদি এইটি করা যায় তাহলে দেখবে সে সমস্ত রকমের দাগ ছোপ আস্তে আস্তে কমিয়ে দিবে। এবার মুছে নেওয়ার পর মুখটি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর তারপরে আমাদের যেটা করতে হবে, একটি ক্রিম তৈরি করতে হবে, যেটা আমাদের ত্বকের আরও বেশি গ্লো বাড়াতে সাহায্য করে, দাগ ছোপ কমিয়ে দিতে সাহায্য করে। এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। এখানে হাফ চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। অ্যালোভেরা জেল নিয়ে নেওয়ার পর তারপরে নিয়েছি এখানে ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি হাফ ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। আমি এইটি একদিনের জন্য তৈরি করছি। তোমরা যদি এটা চাও পনেরো দিনের জন্য কিন্তু তৈরি করে যে কোনো কৌটোর মধ্যে কিন্তু রেখে দিতে পারবে। আমি এটি একবার ব্যবহার করার জন্য কিন্তু তৈরি করছি। তারপরে এটি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো মিশিয়ে নেওয়ার পর কত সুন্দর একটা ক্রিমি টেক্সচারে তৈরি হয়ে গেছে, বাজারে কেনা ক্রিমের মতন। তবে মুখটি ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু এভাবে কিন্তু সম্পূর্ণ মুখে লাগিয়ে নিতে হবে। যে প্যাকটি আমরা সবার প্রথমে লাগালাম চালের গুঁড়ো আর আলুর রসে, সেটি কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, এটা যখন এটা তখন তৈরি করেই কিন্তু ব্যবহার করতে হবে। তারপরে এটি কী করতে হবে, সম্পূর্ণ মুখে এভাবে কিন্তু মাসাজ করে লাগাতে হবে। খুব ভালো করে চোখের তলায়, গালের চারিপাশে মাসাজ করে লাগাতে হবে। এটি ব্যবহার করলে বয়সের ছাপ কমিয়ে দিবে, দাগ ছোপ কমিয়ে দিবে। আর মুখের মধ্যে কিন্তু কোনো রকম দাগ ছোপ থাকলে সেগুলোও কিন্তু আস্তে আস্তে কিন্তু হালকা করে দিবে। বন্ধুরা, উপায়টি কিন্তু তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। ঠোঁটে, হাতে কিন্তু ব্যবহার করে দেখবে, মানে ত্বক ময়শ্চারাইজ থাকবে, ঠোঁট ময়শ্চারাইজ থাকবে, ড্রাই হবে না। খুব ভালো করে কিন্তু এভাবে কিন্তু মাসাজ করতে হবে।
বন্ধুরা।
আজকে রেমেডিটা অবশ্যই তোমরা ব্যবহার করে দেখো। আবারও দেখাচ্ছি নতুন কোনো রেমেডি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।